স্বরাষ্ট্র উপদেষ্টা, সহিংসতা ইন্ধনের অভিযোগ পার্বত্য উপদেষ্টার। নির্বাচনে প্রভাব ফেলবেন এমন উপদেষ্টাদের পদত্যাগ চান বিশিষ্টজনরা, শঙ্কা দেখছেন না সিইসি। সরকারের কাজে বিএনপি জামায়াতপন্থীদের বাধার অভিযোগ তথ্য উপদেষ্টার। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতের আশ্বাস ডক্টর ইউনূসের, সুষ্ঠু নির্বাচনের আশা সফরসঙ্গী মির্জা ফখরুল ও ডাক্তার তাহেরের। সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় হজের সর্বনিম্ন ব্যয় চার লাখ সাতষট্টি হাজার টাকা, এবার বিমান ভাড়া কমেছে তেরো হাজার টাকা। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দিনভর সংঘর্ষে থমথমে খাগড়াছড়ির পরিস্থিতি। দুষ্কৃতকারীদের হামলায় তিনজন পাহাড়ি নিহত হয়েছে জানিয়ে এক বিবৃতিতে দুঃখ প্রকাশ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এ ঘটনায় জড়িতদের শিগগিরই আইনের আওতায় আনার আশ্বাস দেওয়া হয়েছে। সংঘর্ষে একজন মেজর সহ তেরো সেনা সদস্য, গুইমারা থানার ওসি সহ তিনজন পুলিশ সদস্য এবং আরও অনেকে আহত হয়েছেন। এদিকে সেখানে স্কুল ছাত্রী ধর্ষণের প্রতিবাদে আন্দোলন ও সহিংসতার পেছনে ইন্ধন রয়েছে বলে মন্তব্য করেছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমার। অবৈধ অস্ত্র হাতে মাঠে তৎপরতা চালানো ও একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গকারীদের গ্রেফতারের নির্দেশও দেন তিনি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
নানান ইস্যুতে থমথমে অবস্থা খাগড়াছড়িতে। রবিবার সকাল থেকে ইউপিডিএফ প্রসূতি গ্রুপের নেতৃত্বে গুইমারার বিভিন্ন সড়কে টায়ার জ্বালিয়ে ও গাছের গুঁড়ি ফেলে রাস্তা অবরোধ করা হয়। খবর পেয়ে সকাল সাড়ে দশটার দিকে ঘটনাস্থলে যান সেনা সদস্যরা। তাদের উপর ইটপাটকেল ছুড়লে গুইমারা জোনের টু আইসি সহ বারো জন সদস্য আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে তখন সেনা সদস্যরাও পনেরো রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে। এক পর্যায়ে পাহাড়ি ও বাঙালি সংঘর্ষে জড়িয়ে পড়ে। এলাকার বেশ কয়েকটি ঘর ও দোকানে আগুন দেয়া হয়। এ সময় ইউপিডিএফ প্রসূতি গ্রুপের সন্ত্রাসীরা উঁচু পাহাড় থেকে জনতার উপর ব্রাশ ফায়ার করলে নিহত হন তিনজন। এদিকে পরিস্থিতি নিয়ে খাগড়াছড়িতে মতবিনিময় সভা করেছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। অবৈধ অস্ত্র হাতে মহড়া ও একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গকারীদের গ্রেফতারের নির্দেশ দেন তিনি।
এটা তাদের টলারেন্স ছিল বলেই আজকে অন্যরকম ঘটনা ঘটে নাই, মানে অন্যরকম ঘটনা ঘটতে পারত। এই দায়িত্ব কে নিত? এই দায়িত্ব কি যারা এই যে বিভিন্ন জায়গা থেকে অচেনা অজানা ছেলে মেয়েরা এসেছিল, এই দায়িত্ব কি তারা নিত? তারা কখনো নিত না। সুতরাং এই যে আমরা যারা বাবারা আছি, মারা আছি, সমাজে ধর্মীয় গুরুরা আছি এবং অন্যান্য যারা আছে, আমাদের একটা দায়িত্ববোধ থেকে এই কাজটা করে যেতে হবে যে দয়া করে এই কাজগুলি করবেন না। একটা লিমিট আছে, ওই লিমিটটা ক্রস করা যাবে না।
এর আগে শনিবার জম্মু ছাত্র জনতার ডাকে সড়ক অবরোধ চলাকালে খাগড়াছড়ির মহাঞ্জন পাড়া ও উপজেলা পরিষদ এলাকার দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। সংঘর্ষে আহত হন তেইশ জন। এ ঘটনার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে জারি করা হয় একশো চুয়াল্লিশ ধারা। Sharmila Keya, Banglavision news desk.
এদিকে খাগড়াছড়ির ঘটনায় একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এখন পর্যন্ত সন্ত্রাসীদের গুলিতে তিন চারজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। বারিধারা এলাকায় পূজা মণ্ডপ পরিদর্শন শেষে উপদেষ্টা সাংবাদিকদের এসব কথা বলেন। জানান, এ ঘটনায় পূজা উদযাপনে কোনো ধরনের প্রভাব পড়বে না।
ওখানে একটা যে ঘটনাটা ঘটছে ওটা অনুসন্ধানের জন্য একটা কমিটি করে দেওয়া হয়েছে। আমাদের যে পার্বত্য চট্টগ্রাম বিষয় উপদেষ্টা উনি ওই জায়গায় আছেন, উনি গত দুই দিন যাবত ওই জায়গায় আছেন, উনি পুরো জিনিসটা পর্যবেক্ষণ করছেন এবং ওনার একটা রিপোর্টও উনি হয়তো দিবেন এবং অন্যান্য ইসে থেকে একটা রিপোর্ট দিবেন। আইন এখানে প্রায় সেনাবাহিনী এক মেজর সহ তেরো জন মেজর, এই তেরো জন সৈনিক মানে আইন ইসের সেনাবাহিনীর সদস্য এবং ওই ইসের গুইমারা যে ওসি এবং আরও প্রায় পাঁচ ছজন পুলিশ সদস্য আহত হয়েছে। সবসময় একটা কোনো অনুষ্ঠানের আগে মানে কিছু সংখ্যক সন্ত্রাসী থাকে, তারা এটাকে একটু অন্য খাতে প্রবাহিত করার চেষ্টা করে।
আসন্ন নির্বাচনে প্রভাব সৃষ্টি করতে পারেন অন্তর্বর্তীকালীন সরকারের এমন উপদেষ্টাদের চিহ্নিত করে তাদের পদত্যাগের দাবি জানিয়েছে সুশীল ও বুদ্ধিজীবী সমাজ। পাশাপাশি নির্বাচন যাতে প্রশ্নবিদ্ধ না হয় সে বিষয়ে কমিশনকে আরও সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন তারা। আর নির্বাচনকে গ্রহণযোগ্য করতে স্বচ্ছতা বাড়ানোর পরামর্শ বিশিষ্ট শিক্ষাবিদদের। তবে নির্বাচন নিয়ে শঙ্কার কারণ নেই উল্লেখ করে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin জানান, যে কোনোভাবে নির্বাচনকে নিরপেক্ষ করতে প্রস্তুত কমিশন। বিস্তারিত মুবাশশির আহমেদের রিপোর্টে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের সুশীল সমাজ ও বিশিষ্ট শিক্ষাবিদদের সাথে প্রথমবারের মতো সংলাপ করেছে নির্বাচন কমিশন। প্রধান নির্বাচন কমিশনারের সভাপতিত্বে রবিবার সকালে আগারগাঁও নির্বাচন কমিশন সচিবালয়ে প্রথম পর্বে সুশীল ও বুদ্ধিজীবী সমাজের সাথে সংলাপে বসেন নির্বাচন কমিশনাররা। নির্বাচন সংশ্লিষ্ট কাজে শিক্ষকদের নিয়োগ না করা সহ বিভিন্ন সুপারিশ তুলে ধরা হয় সুশীল ও বুদ্ধিজীবী সমাজের পক্ষ থেকে।
অন্তর্বর্তী সরকারের যদি কেউ, যদি আপনারা মনে করেন অন্তর্বর্তী সরকারের কোনো উপদেষ্টা, কোনো পদাধিকারী এই নির্বাচনে অন্তরায়, সুষ্ঠু নির্বাচনে অন্তরায় হতে পারে, তার ব্যাপারেও আপনারা জনসমক্ষে জানান, এমনকি তার পদত্যাগও দাবি করতে পারেন। কারণ নির্বাচন কমিশন স্বাধীন কমিশন হিসাবে তার সুষ্ঠু নির্বাচনের জন্য যা যা করণীয়।
তথ্য প্রবাহ এবং মিডিয়ার স্বাধীনতা, এটা কিন্তু বজায় রাখতে হবে। সোশ্যাল মিডিয়া যেরকম ম্যানেজ করতে হবে, মিডিয়ার যে মেইন স্ট্রিম মিডিয়া বলি, সোশ্যাল মিডিয়া বলি, এটা কিন্তু অবাধ রাখতে হবে। এটা নিশ্চিত করার আমি মনে করি দায় এবং দায়িত্ব আমাদের সবার, শুধু ইলেকশন কমিশনের না।
বিশিষ্ট শিক্ষাবিদদের সাথে কমিশনের সংলাপ দুপুর আড়াইটায় শুরু হয়ে চলে বিকাল পাঁচটা পর্যন্ত। নির্বাচন ও গণমাধ্যমের নীতিমালা তৈরি, নির্বাচনকে স্বচ্ছ করতে গণমাধ্যম কর্মী বা ক্যামেরার উপস্থিতি বৃদ্ধি সহ কমিশনের পরিকল্পনার বাইরেও নির্বাচনের সময় যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে কমিশনকে সতর্ক থাকার পরামর্শ দেন শিক্ষাবিদেরা।
যত চোখ আপনার আশেপাশে রাখা যায়, এটা আপনাকে ধরে নিতে হবে যে এই ব্যাপারটি।